নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কন্যা রাশির আগস্ট মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। দেখুন, কন্যা রাশির সাপেক্ষে কিছু গ্রহ খুব ভালো পজিশনে কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। তার মধ্যে বৃহস্পতির অবস্থান এই মাসে আপনাদের রাশি সাপেক্ষে যথেষ্ট শুভ, পাশাপাশি শুক্র অবস্থান যথেষ্ট শুভ দেখতে পাওয়া যাচ্ছে এবং বুধ আপনাদের একাদশভাবে অবস্থান করছে বক্রী অবস্থায়। 11 তারিখে বুধ মার্গী হবে, এটাও শুভ ফল দেবে। এবং রবিকে মাসের প্রায় 16 তারিখ পর্যন্ত আপনাদের একাদশভাবে বুধাদিত্য যোগ করে দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনাদের ষষ্ঠে রাহু এবং দ্বাদশে কেতুকে দেখতে পাওয়া যাচ্ছে, এটা যদিও এই মুহূর্তে খুব একটা শুভ ফল দিচ্ছে না। এবং শনি এই মাসে বক্রী হয়েছে, অর্থাৎ জুলাই মাসের 13 তারিখে বক্রী হয়েছে। আমি আগস্ট মাস নিয়ে আলোচনা করছি। শনিকে বক্রী অবস্থায় দেখতে পারবেন সারা মাসে এবং আপনাদের রাশিতে মঙ্গলকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ফলে কিছু প্ল্যানিং যদি আপনারা খুব বুঝে শুনে করতে পারেন, তাহলে কিন্তু কিছু কিছু কাজ এ মাসে আপনাদের পজিটিভলি বেরোতে আরম্ভ করবে এবং নতুন কিছু শুরু করার একটা সময় কিন্তু চলছে, যেটাকে আপনারা যদি বুদ্ধি দিয়ে কাজে লাগাতে পারেন তাহলে আপনাদের কোনো নতুন ইনকাম অফ সোর্সও জেনারেট করার মতো জায়গা এই মাসে আপনারা দেখতে পারবেন। ফলে কিছু দিক থেকে তো ভালো আছেই, আবার কিছু দিক থেকে যেহেতু আপনাদের রাশিতে মঙ্গল বসে আছে, শনি সপ্তমে বসে আছে, মঙ্গল শনি যোগ হয়ে আছে, এই জায়গাগুলোকেও আপনাদের কিন্তু মাথায় রেখে কাজ করতে হবে। আমি আলোচনা করার চেষ্টা করছি। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, অবশ্যই বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে আমি যা প্রোগ্রাম দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান, ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়, দু এক কথায় আমি গোচরফল বলবো, তারপর মেন আলোচনায় চলে আসছি। দেখুন, আপনাদের রাশিতে মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন আপনাদের দ্বাদশে ছিল, অঙ্গারক যোগের মধ্যে মঙ্গল ছিল, এ মাসে আপনাদের রাশিতেই থাকবে। ষষ্ঠভাবে রাহু থাকছে, সপ্তমভাবে শনি বক্রী অবস্থায় থাকছে এবং দশমভাবে বৃহস্পতিকে শুক্রের সঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে। অতীব শুভ যোগ তৈরি করছে। 20 তারিখ পর্যন্ত বৃহস্পতি শুক্র একসঙ্গে থাকবে। শুক্র তারপর আপনাদের একাদশভাবে এসে একটা লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করবে একাদশভাবে, যেটা আপনাদের অবশ্যই বেনিফিট দিয়ে যাবে। এবং 11 তারিখে বুধ একাদশভাবে থেকে মার্গী হয়ে যাবে, দীর্ঘদিন বক্রি আছে। এবং রবিকেও সেখানে দেখতে পাওয়া যাবে। রবি 16 তারিখে আপনাদের দ্বাদশে এসে সক্ষেত্রী হয়ে যাবে এবং দ্বাদশভাবে কেতুকে দেখতে পাওয়া যাচ্ছে এবং মাসের শুরুতেই চন্দ্র আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে। এই হচ্ছে মোটামুটি গোচরফল। এর সাপেক্ষে আলোচনা করবো। প্রথমে বলবো এই মাসে আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে। ফিনান্সিয়াল দিক থেকে এক কথায় মাসটা যথেষ্ট পজিটিভ আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। মাসের শুরুতেই বৃহস্পতি আপনাদের শুক্রের সঙ্গে বসে থাকছে দশমভাবে, ফলে এই মাসে আপনাদের আর্থিক দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট পজিটিভ যাবে। আর্থিক দিক থেকে নতুন কোনো ইনকাম অফ সোর্স আপনাদের জেনারেট করতে পারে। 20 তারিখের পর থেকে হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি আপনাদের হতে পারে, লামসাম কিছু টাকা পয়সা আপনাদের আসতে পারে। ফলে আগস্ট মাসটা কিন্তু ফিনান্সিয়াল একটা মাস হতে চলেছে। আর্থিক দিক থেকে একটা পজিটিভ ফল আপনারা পুরো মাসটাই পাবেন এবং কোনো ফিনান্সিয়াল স্টেপ যদি আপনারা নিতে চান, যে বড় কোনো পদক্ষেপ আর্থিক দিক থেকে নিতে চাইছেন, সেটাও কিন্তু এই মাসে আপনারা নিতে পারবেন। কিছু লোন আপনাদের পরিশোধ হবে, কিছু ফিনান্সিয়াল গেন, কিছু সেভিংস আপনাদের এই মাসে কিন্তু অবশ্যই বাড়বে। আর্থিক দিক থেকে মাসটা যথেষ্ট সাপোর্ট দেবে। শুক্র যথেষ্ট শুভ অবস্থায় থাকছে বৃহস্পতির সঙ্গে এবং তারপর বুধের সঙ্গে লক্ষ্মীনারায়ণ রাজ্য করে বসে থাকছে। ফলে যে যে পেশার সঙ্গে যুক্ত থাকুন, জানবেন আর্থিক দিক থেকে মাসটা আপনাদের যথেষ্ট ভালো। দরকার সঠিক প্ল্যানিং, সঠিক চিন্তাভাবনা, তাহলে সেই জায়গাটা আরও বেটারমেন্ট কিন্তু আপনারা পাবেন। কোনো কাজ ফেলে রাখবেন না, যে আপনাদের রাশির ওপর শনির দৃষ্টি পড়ে আছে, কোনো কাজ ফেলে রাখবেন না, করে ফেলবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা অনেক ভালো ফল পেয়ে যাবেন। ফলে আপনাদের দরকার সঠিক পরামর্শ নিয়ে কাজ করা, চিন্তা ভাবনার মধ্যে পজিটিভনেস রাখা, তাহলে আর্থিক দিক থেকে মাসটা আপনাদের যথেষ্ট ভালো যাবে। কর্মের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো। বিশেষ করে দেখুন, আপনাদের কর্মস্থানে বৃহস্পতি এবং শুক্রকে একত্র বসে থাকতে দেখা যাচ্ছে। ফলে শুক্র কি? শুক্র হচ্ছে গ্ল্যামার ওয়ার্ল্ড। যারা সোশ্যাল মিডিয়া আছে, গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা ফ্যাশন ডিজাইনার আছে, যারা মডেলার আছে, যারা যে কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে, যারা স্পা চালাচ্ছে, জিম চালাচ্ছে, যে কোনো শৌখিন দ্রব্যের ব্যবসা করছে, ইমিটেশনের ব্যবসা করছে, স্পা চালাচ্ছে, রেস্টুরেন্ট চালাচ্ছে, এই জায়গাগুলো কিন্তু কর্মের দিক থেকে যথেষ্ট শুভ ফল দেবে বৃহস্পতির জন্য। ব্যাংকিংয়ে আছে, যারা ধরুন শিক্ষা দপ্তরে আছে, যারা ধরুন ফিনান্স ডিপার্টমেন্টে আছে, যারা যে কোনো এডুকেশান সেক্টরে আছে, এদের দিক থেকে কর্মভাগ্য যথেষ্ট পজিটিভ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেখান থেকে ফিনান্সিয়াল গেন হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। কারণ বৃহস্পতি শুক্রের একত্রে থাকা মানেই সব দিক থেকে কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হচ্ছে কর্মস্থানে। ফলে সেখানে দাঁড়িয়ে কর্মে উন্নতি, কর্মে প্রমোশন, নতুন কর্মে নতুন অফার কিন্তু আপনাদের আসার মতো জায়গা। বিশেষ করে 20 তারিখ পর্যন্ত অতীব শুভ দেখতে পাওয়া যাচ্ছে। এর মধ্যে কোনো ভালো অর্ডার, ভালো টেন্ডার, ভালো সুযোগ আপনাদের কিন্তু চলে আসতে পারে। কর্মের দিক থেকে প্রমোশন হতে পারে, কর্মে নতুন অপরচুনিটি আসতে পারে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। ফলে কর্মের দিক থেকে তো মাসটা আমার মনে হয় যথেষ্ট ভালো যাবে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। আটকে থাকা কাজ আপনাদের এগোবে। ধরেন অনেকের ক্ষেত্রে কাজ খুঁজে পাচ্ছে না, এরকম হতেই পারে, তাদের নিশ্চয়ই কোনো অশুভ গ্রহের দশা চলছে বা এমন কোনো গ্রহের দশা চলছে যারা হয়তো দশম ভাবকে ডাইরেক্টলি কানেক্ট করেনি, তাহলে কিন্তু সেই জায়গাটা অতটা ভালো আসতে চাইবে না, কোথাও যেন একটুখানি বাধা বিঘ্ন ফেস করতে হবে। কিন্তু চেষ্টা করলে আপনাদের তারপরেও কিন্তু শুভফল আসতে দেখা যাবে এবং অবশ্যই কিছু না কিছু কানেক্টিভিটি কর্মের দিক থেকে, জবের দিক থেকে আপনারা অবশ্যই পাবেন। ফলে চেষ্টা করুন এই মাসটা কিছু না কিছু জব অপরচুনিটি আপনাদের আসার জায়গা আছে এবং সেটা অবশ্যই বেটার কিছু হতে চলেছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে।
ভাগ্যের দিক থেকেও মাসটা যথেষ্ট পজিটিভ যাবে, কারণ ভাগ্যপতি দশমভাবে বৃহস্পতির সঙ্গে অবস্থান, পিতার ফিনান্সিয়াল গেন হতে পারে। ভাগ্যের দিক থেকে 7, উচ্চশিক্ষা, কোনো এক ধরেন আপনারা কোনো উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন, সেখান থেকে কোনো রেভিনিউ পাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের চালু হতে পারে, সেই জায়গাটাও যথেষ্ট ভালো আছে। কোনো মাস্টার্স করছেন, সেখান থেকে এক্সট্রা কোনো ইনকাম আপনারা কিন্তু জেনারেট করতে পারবেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাচ্ছে। ফলে সেই দিক থেকে কিন্তু ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন থাকবে। ভাগ্যবতী প্রথম 20 তারিখ পর্যন্ত বৃহস্পতির সঙ্গে থাকছে, তারপরে একাদশে এসে দেখুন আপনাদের বুধের সঙ্গে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করছে। ফলে পুরো মাসটাই কিন্তু ভাগ্যের একটা সাপোর্ট আপনারা পাবেন, নতুন নতুন সুযোগ আপনাদের কিন্তু আসবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো যাবে। নতুন বাড়ি, গাড়ি বা নতুন কোনো প্রপার্টি কেনার জন্য মাসটা কিন্তু যথেষ্ট শুভ। কন্যা রাশির এই জায়গাটা কিন্তু এই মাসে যথেষ্ট ভালো সুযোগ দেবে। আপনারা যারা প্ল্যানিং করছেন তারা কিন্তু কিনতেই পারেন, সেই জায়গাটা ভালো ফল দেবে। পাশাপাশি বন্ধু ভাগ্য ভালো, বন্ধুদের সাপোর্ট পাবেন। হয়তো ওপেন আপনাদের কোনো সাপোর্ট করবে না, কিন্তু মানসিকভাবে আপনাদের পাশে থাকবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুদের হেল্প কিন্তু আপনারা যথেষ্ট ভালো দেখতে পাচ্ছেন, সেই জায়গাটা থেকে অনেকটাই হেল্প পাবেন। এবং এডুকেশান দিক থেকে ভালো যাবে, কোনো নিঃসন্দেহে এডুকেশান দিক থেকে ভালো যাবে। যারা ধরুন এক্সাম টেক্সাম আছে যাদের, তাদের দিক থেকেও মাসটা কিন্তু পজিটিভ যেতে দেখা যাচ্ছে। এক্সট্রা কোনো কোর্স করছে, অ্যানিমেশন করছে, গ্রাফিক্সের উপর কাজ করছে, প্রযোজকের কাজ করছে, ডাইরেকশন শিখছে, ফলে এই কাজগুলোও তাদের ক্ষেত্রে ভালো হবে। ফিল্ম মিডিয়ার সঙ্গে যুক্ত থেকে যারা কাজ করছে এদের দিক থেকেও কিন্তু বেটার অপরচুনিটি আসার জায়গা আছে, যেহেতু আপনাদের দশমভাবে চতুর্থভাবে শুক্রের দৃষ্টি পড়ে আছে, এই সম্পর্কিত এডুকেশানগুলো আপনাদের কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে ভালো পাবেন। মাতৃস্থানের দিক থেকেও মাসটা যথেষ্ট শুভ, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না, মায়ের সাপোর্ট যথেষ্ট পাবেন, সেদিক থেকেও কিন্তু আমার মনে হয় মাসটা যথেষ্ট ভালো। কিন্তু যেহেতু শনির দৃষ্টিটা পড়ে আছে, আপনাদের মায়ের কোনো ক্রনিক প্রবলেম একটু ভোগাতে পারে, সেদিকে খেয়াল রাখার চেষ্টা করবেন। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকেও মাসটা ভালো। যদিও দেখুন বুধ আপনাদের একাদশে আছে, কিন্তু একাদশে কোথায় আছে? চন্দ্রের ঘরে। একাদশ ভাব হচ্ছে সবচেয়ে শুভ ভাব, সেখানে বুধ বসে আছে মানে আপনাদের রাশির অধিপতি সফলতার ঘরে আয় ভাবে বসে আছে, ফলে আয়ের রাস্তা তো প্রশস্ত হবেই, কিন্তু সেখানে বুধ কিন্তু একটু দুর্বল থাকে, সেখানে দাঁড়িয়ে চন্দ্রের ঘরে দুর্বল থাকে, ফলে সেই এনার্জিটা হয়তো পাবেন না। কিন্তু এনার্জি গেন করে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের একাধিক সফলতা, কোনো একটা কাজ করছিলেন ইনকাম জেনারেট হচ্ছিল না, সেখান থেকে ইনকাম জেনারেট হওয়া শুরু হওয়া, ধরেন দীর্ঘদিন কোনো কিছুর পেছনে অনেক দিন ধরে খেটে যাচ্ছেন কিন্তু সেখান থেকে কোনো বেনিফিট পাচ্ছেন না, এ মাসে কিন্তু সেই জায়গাটা আসার জায়গা বা শুরু হওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। প্রেমের দিক থেকে ভালো, প্রেমের দিক থেকেও কিন্তু আপনারা অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন। বিশেষ করে 20 তারিখের পরে রিলেশনের মধ্যে আরও গভীরতা বাড়বে, এন্টারটেনমেন্ট থাকবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে, সন্তানের মধ্যে যথেষ্ট পজিটিভ এনার্জি কিন্তু দেখতে পারবেন। সন্তানের হায়ার এডুকেশন যেমন ভালো হবে, ফার্দার প্রাইমারি এডুকেশনটাও যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
এই মাসে কিছু সন্তানের জন্য প্ল্যানিং আপনারা করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। কিছু ঋণ আপনাদের পরিশোধ হবে, কিছু লোন আপনাদের পরিশোধ হবে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু রোগ মুক্তি, ঋণ মুক্তি হওয়ার জায়গাও থাকছে। কিন্তু 11 তারিখের পরে জায়গাটা আরও বেটার হবে, যেহেতু বুধ মার্গী হয়ে যাবে, ফলে কিছু হলেও পজিটিভ ফল আপনারা পাবেন। সেখান থেকে কর্মের দিক থেকে উন্নতি আরও বেটার দেখতে পারবেন, বিশেষ করে 11 তারিখের পর থেকে সেই জায়গাটা আরও বেটার পাবেন। বুধ মার্গী হওয়ার পরে আরও বেশি পজিটিভনেস আপনাদের আসবে, ফলে রোগ, ঋণ, শত্রুতা থেকে মুক্তির পথও কিন্তু এই মাসে আপনাদের প্রশস্ত হবে। আর্থিক উন্নতির পাশাপাশি কোনো বড় পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু রোগ ব্যাধির দিক থেকে আপনাদের কেয়ারফুল থাকতে হবে। শরীরে কোনো রোগের প্রাদুর্ভাব বাড়তে পারে, শরীরে কোনো আপনাদের নতুন করে স্কিনের প্রবলেম, এক্সেমা, কোনো পেটের কোনো প্রবলেম, পায়ের কোনো সমস্যা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ভোগাতে পারে। অ্যালার্জি থেকে সমস্যা হতে পারে, সেই জায়গাগুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। শরীরই ঝামেলা থেকে একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। কোথাও কোনো আইনি কোর্ট কেস থেকে আপনারা কিন্তু হটকারিতার মাধ্যমে কোনো ভুল পদক্ষেপ নিয়ে নিতে পারেন, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। মানে যাদের কোর্ট কেস রানিং চলছে তাদের দিক থেকে কিন্তু হয় এই মুহূর্তে কোনো হট করে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া ঠিক না। যেহেতু আপনাদের রাশিতে মঙ্গল বসে আছে, হঠাৎ মাথা গরম হয়ে যাওয়া, ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। যাই করবেন মাথা ঠান্ডা রেখে করুন এবং হটকারিতা তো একদমই করবেন না, তাহলে আরও বেশি বেটারমেন্ট আপনার এই জায়গা থেকে পাবেন। কিছু শত্রুতার সম্মুখীন হতে পারেন, বুদ্ধি দিয়ে সেখান থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। নতুন করে যাতে শত্রু তৈরি না হয় সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। ষষ্ঠে রাহু, দ্বাদশে কেতু, ফলে কিছু শত্রুতা আপনাদের কিন্তু হওয়ার জায়গা থাকছে, সেই জায়গা থেকে আপনাদের কিন্তু কেয়ারফুল থাকতে হবে। এবং কোনো ডকুমেন্টস আপনাদের কিন্তু প্রবলেম তৈরি করতে পারে, কোনো সরকারি ডকুমেন্টস ঠিকঠাক রাখার চেষ্টা করবেন। যদিও একাদশে রবি আছে, সরকারি অনুদান পাওয়া, সরকারি সাপোর্ট পাওয়া, এই জায়গাগুলো পাবেন, কিন্তু তারপরেও যদি আপনার দেখা যাচ্ছে রাহু দশা বা কেতুর দশা চলছে, তাহলে ডকুমেন্টসগুলো ঠিকঠাক রাখবেন। কারোর সঙ্গে কোনো বিবাদে জড়াতে যাবেন না, আপনার অধীনস্থ কর্মচারীদের সঙ্গে ভুল বোঝাবুঝি করতে যাবেন না, তাহলে সমস্যা কোথাও হলেও বাড়তে পারে। সেই জায়গাটা কোনো জিনিসপত্র চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে, রাস্তাঘাটে জিনিসপত্র সাবধানে রাখুন, তাহলে আরও বেটার ফল কিন্তু আপনারা পাবেন। সপ্তমে শনি আছে, দ্বাদশ আপনাদের রাশিতে মঙ্গল, শনি মঙ্গল যোগ হয়ে আছে, পার্টনার সঙ্গে অযথা ঝামেলায় জড়াতে পারেন, সেই জায়গাটা কিন্তু তৈরি করা ঝামেলা, এমন না যে তার কোনো বেস আছে, দেখা যাচ্ছে অটোমেটিক্যালি কিছু কথা শুরু করলেন, সেখান থেকে একটা ঝগড়া তৈরি হয়ে গেল। এই জায়গাটা করবেন না, কেন এর কোনো প্রকৃত বেস নেই যে এটা একটা কোনো কারণ আছে তারপরে ঝগড়া হচ্ছে তা নয়। যেহেতু রাহু শনি মঙ্গল যোগ হয়ে আছে, সেহেতু অযথা একটা কথাকে কেন্দ্র করে ভুল বোঝাবুঝি চরম জায়গায় যেতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বড় কোনো সমস্যা হবে না। পার্টনারের শরীর নিয়ে সমস্যা ফেস করতে হতে পারে, পার্টনারের কোনো ক্রনিক প্রবলেম আপনাদের কিন্তু সমস্যায় ফেলতে পারে, ফলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিন, প্রয়োজনীয় টেস্ট ফেস্টগুলো যেগুলো আছে ডায়াগনোসিস করা, সেগুলো ঠিকঠাক করে নিন, তাহলে আরও বেটার ফল কিন্তু আপনারা পাবেন। পার্টনারের দিক থেকে সাপোর্ট কিন্তু থাকছে, কিছু পার্টনারের পুরনো ইস্যু আবার ঘুরে আসতে পারে। দেখা যাচ্ছে কোনো একটা সমস্যা ছিল, সেটা আবার ঘুরে আসার চেষ্টা করছে। সেই জায়গা থেকে আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে যাতে সেই সমস্যা নতুন করে মাথা চাড়া না দেয়। এবং আপনাদের কর্মের প্রতি আগ্রহ কিন্তু বৃদ্ধি পাবে। শনি দেখুন ষষ্ঠভাবে ফল দেবে, ফলে কর্মের প্রতি যে গাফিলতি আপনাদের হচ্ছিল সেখান থেকে আবার যেন একটা আগ্রহ আপনাদের বৃদ্ধি পাবে। এর ফলে কিছু কাজ আপনাদের এগিয়ে যাবে, ধৈর্য শক্তি বৃদ্ধি পাবে, লেগে থাকার প্রবণতা বৃদ্ধি পাবে, হঠাৎ কোনো অ্যাচিভমেন্ট পেয়ে যেতে পারেন, আবার হঠাৎ কোনো সমস্যাও পাশাপাশি তৈরি হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। শনি রাহুর ঘরের প্রভাবটা ফেলবে, ফলে শরীরের দিকে খেয়াল রাখবেন, মেডিটেশন করা, যোগা করা, নিয়মিতভাবে কোনো কিছু প্র্যাকটিস করা, এই জায়গাগুলো কিন্তু অধ্যবসায়ের মধ্যে থাকা আপনাদের ভালো ফল দেবে। এবং যেহেতু অষ্টমপতি আপনাদের রাশিতে অবস্থান করছে, রাস্তাঘাটে গাড়ি টাড়ি সাবধানে চালাবেন, অযথা ঝামেলা থেকে নিজেদের দূরে রাখবেন। পার্টনারের কোনো ফিনান্সিয়াল গেন এ মাসে আপনাদের হতে পারে। ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন, ব্যবসা কন্টিনিউয়াসলি ভালোই চলবে, সেরকম বাধা দেখতে পাচ্ছি না। পুরনো কোনো কাস্টমার ডিলিংস আপনাদের লাভ দিতে পারে, পুরনো কোনো কর্মচারী আবার আপনার কাছে এসে কাজ খুঁজতে পারে, এরকম জায়গাগুলো কিন্তু এই মাসে থাকছে। ফলে যদি কোনো ইনভেস্টমেন্ট করতে হয় তাহলে কিন্তু সবার পরামর্শ নিয়ে করুন। হঠাৎ করে লামসাম কোনো ইনভেস্টমেন্ট এই মুহূর্তে ব্যবসার ক্ষেত্রে করতে যাওয়াটা একটু রিক্সি হয়ে যেতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। একাদশভাবে একাধিক গ্রহের অবস্থান, একাধিক সোর্স থেকে ইনকাম যেমন বাড়াবে, নতুন নতুন সুযোগ আপনাদের কিন্তু আসবে। কিন্তু দ্বাদশে কেতু আপনাদের কিন্তু নানাভাবে টাকা পয়সা নষ্ট করা, বিদেশ যাত্রার ক্ষেত্রে কোথাও একটু সমস্যা তৈরি করে দেওয়া, এই জায়গাগুলো কিন্তু করার চেষ্টা করবে। যদিও রাহুর দৃষ্টি পড়ে আছে, হওয়া কাজ আটকে যাওয়া, বিদেশ যাত্রা সম্পর্কিত কিছু কাজ কিন্তু আটকে যেতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। দান ধ্যান পূজা আচ্ছার ক্ষেত্রেও কিছু খরচ আপনাদের বাড়তে পারে, কিছু স্পিরিচুয়ালিটি আপনাদের দেখতে পাওয়া যাবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো মন্দের মধ্যে দিয়েই চলবে। এবং যোগাযোগ কমিউনিকেশন বাড়িয়ে যদি কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই সাপোর্ট আপনারা ব্যক্তিগত জীবনে পাবেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যেহেতু লগ্নে আপনাদের রাশির ওপর মঙ্গলের অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে, পাশাপাশি শনির দৃষ্টি পড়ে আছে, আপনারা কিন্তু যে কোনো কাজ ধীর গতিতে করুন, হটকারিতার সঙ্গে করবেন না, মাথা ঠান্ডা রেখে করুন, তাহলে কিন্তু আপনারা সব কাজেই সফলতা পাবেন। এবং এই মাসটা আপনাদের ফিনান্সিয়াল কর্মের দিক থেকে, ভাগ্যের দিক থেকে এবং যে কোনো জিনিস শুরু করার দিক থেকে অনেকটাই পজিটিভ ফল দিয়ে যাবে। প্রেম বিবাহের কথা কিছু পাকা হতে পারে, সেই জায়গাটাও কিন্তু এই মাসে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের ছোটোখাটো ভ্রমণ থেকে লাভ দেখতে পাওয়া যাচ্ছে, দূর যাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে। ভাগ্যের দিক থেকে সাথ পাওয়ার সঙ্গে সঙ্গে কিছু পেন্ডিং কাজ আপনাদের এগোতে আরম্ভ করবে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু ম্যানেজমেন্ট যদি ঠিক না রাখেন, কাজের প্রতি ফোকাস যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু একটু সমস্যাও আপনাদের তৈরি হতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখবেন। প্ল্যানিং ছাড়া কোনো কাজ এই মাসে করবেন না, যাই করবেন প্ল্যানিং করে করুন, ভেবে চিন্তে করুন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই মাসে গেইন করতে পারবেন।
মোটামুটি কন্যা রাশি নিয়ে বলার চেষ্টা করলাম, সবটা বলা পুরোপুরি তো সম্ভব না, যতটা বলার বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। ভালো মন্দের মধ্যে দিয়েই কিন্তু মাসটা কাটবে, ফলে কোন জায়গাগুলোকে আপনাদের সাবধান থাকতে হবে সেগুলো নিয়ে আলোচনা করে দিলাম। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।